নমস্কার মীন রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য ষোলো জুন থেকে এক জুলাই পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক ষোলো জুন থেকে এক জুলাই পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। মীন রাশির জাতক জাতিকারা বহুদিন ধরে যে অন্ধকারের মধ্যে ডুবেছিলেন, যে যন্ত্রণাগুলো প্রতিনিয়ত আপনাকে গ্রাস করে নিচ্ছিল, যে অপমান আর হারিয়ে যাওয়ার ভয় আপনাকে থামিয়ে রেখেছিল, সেই সমস্ত কষ্ট এবার এক নতুন আলোয় ধুয়ে মুছে যাবে। দুই হাজার পঁচিশ সালের ষোলো জুন থেকে এক জুলাই পর্যন্ত সময়কালটি ঠিক যেন ভাগ্যের নতুন দ্বার উন্মোচনের ক্ষণ। এই সময় আপনার জীবনে এমন এক শুভ যোগের সৃষ্টি হতে চলেছে যা আপনাকে শূন্য থেকে শিখরে পৌঁছে দিতে পারে। আপনি যেখান থেকে শুরু করেছিলেন, যেভাবে আপনার জীবনের প্রতিটি অধ্যায় লড়াই দিয়ে গড়া, সেই প্রতিটি ক্ষণ এবার ফল দিতে চলেছে। এবার আপনি শুধু নিজেকে প্রমাণ করবেন না, সারা দুনিয়া আপনাকে চিনবে। যারা একসময় আপনাকে অবজ্ঞা করত, তারাও অবাক হয়ে দেখবে আপনার উত্থান। এই সময় সূর্য ও মঙ্গলের চলন আপনার জাতকের দশম ঘরে এমন এক শক্তি আনবে যা কর্মজীবনে বিস্ময়কর উন্নতির ইঙ্গিত দিচ্ছে। হঠাৎই এমন কিছু সুযোগ আসতে পারে যা আগে কখনো কল্পনাও করেননি। বুধের উচ্চস্থানীয় গমন আপনার বুদ্ধিমত্তা, চিন্তাশক্তি ও বিশ্লেষণ ক্ষমতা এমন পর্যায়ে পৌঁছে দেবে যেখানে আপনি সহজেই বড় সিদ্ধান্ত নিতে পারবেন। আর বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনার আয় ও উপার্জনের ঘরে, যার ফলে অর্থনৈতিক দিক দিয়ে বিশাল পরিবর্তন ঘটতে পারে। যেটি একসময় এক চিমটি টাকায় কষ্ট করতেন, সেই আপনিই এখন লক্ষাধিক টাকার লেনদেনের কেন্দ্রে থাকবেন। যেটা একসময় স্বপ্ন ছিল, সেটাই এবার বাস্তব হয়ে উঠতে চলেছে। পরিবারে দীর্ঘদিনের ভুল বোঝাবুঝির অবসান ঘটবে। যেসব সম্পর্ক ভেঙে গিয়েছিল সেগুলো আবার জোড়া লাগতে পারে। নিজের ভিতরকার শক্তি ও আত্মবিশ্বাসের জোরে আপনি এমন এক পরিস্থিতি তৈরি করবেন যেখানে অন্যরা আপনার উপরে নির্ভর করতে শুরু করবে। আপনি হয়ে উঠবেন পরিবারের মুখ্য আলো, যে আলোয় অন্যরা দিক নির্দেশনা খুঁজে পাবে। অনেক দিন ধরে যেসব জাতক জাতিকা কোনো পরীক্ষায়, প্রতিযোগিতায় বা ক্যারিয়ারে ব্যর্থ হচ্ছিলেন, তাদের জন্য এই সময় একদম টার্নিং পয়েন্ট। আপনি যদি লেখক হন, কলাকুশলী হন, শিক্ষক হন বা প্রযুক্তি নির্ভর কোনো পেশায় যুক্ত থাকেন, তাহলে এই সময় আপনার নাম, খ্যাতি ও প্রতিষ্ঠা কয়েক গুণ বেড়ে যেতে পারে। মনের মধ্যে যে ভয়ের দেয়াল ছিল সেটি এক ধাক্কায় ভেঙে যাবে। আপনি নিজেকে নতুন করে আবিষ্কার করবেন।
নিজের কথা, চিন্তা ও আত্মবিশ্বাস দিয়ে অন্যকে প্রভাবিত করবেন। আত্মবিশ্বাসে ভরপুর সেই মানুষটা আপনি, যাকে একসময় অবহেলা করা হয়েছিল। শারীরিক দিক থেকে যারা দুর্বলতা, রোগব্যাধি ও মানসিক উদ্বেগে ভুগছিলেন, তাদের জন্য এই সময়টি আরাম ও পুনরুজ্জীবনের। যদি আপনি নিয়মিত যোগাভ্যাস, ধ্যান এবং ভালো খাদ্যাভ্যাস অনুসরণ করেন, তবে এক মাসের মধ্যেই নিজের মধ্যে এক অভাবনীয় পরিবর্তন অনুভব করবেন। এমনকি যাঁরা দীর্ঘদিন ধরে কোনো চিকিৎসা নিচ্ছিলেন কিন্তু ফল পাচ্ছিলেন না, তাঁরাও এখন নতুন আশার আলো দেখবেন। যে মানুষটা একসময় অন্ধকারে হারিয়ে যাচ্ছিলেন, তিনি এখন রাজার মতো মাথা উঁচু করে চলবেন। আপনার ভাগ্য এবার আপনার হাতে ধরা দিতে প্রস্তুত। সময় এখন আপনার পাশে আছে। এই জুনের মাঝামাঝি থেকে জুলাইয়ের শুরু পর্যন্ত প্রতিটি দিন আপনার জীবনের জন্য মূল্যবান, প্রতিটি সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ। হঠাৎ করেই একের পর এক দরজা খুলতে থাকবে আপনার সামনে। যেসব সুযোগ এতদিন আপনার নাগালের বাইরে ছিল, এবার সেগুলো একে একে ধরা দেবে। সবশেষে বলা যায়, এই সময় আপনি নিজের জীবনের লেখক হয়ে উঠবেন। ভাগ্য আর নিয়তি এখন আপনার লিখনেই নতুন অধ্যায় শুরু করবে। আপনি নিজেই হয়ে উঠবেন নিজের কাহিনীর নায়ক, নিজের তৈরি রাজ্যের রাজা। আপনি যদি কখনো মনে করে থাকেন যে আমি অনেক চেষ্টার পরেও কিছুই পাচ্ছি না, তবে এই সময় আপনার সেই হতাশাকে একবারে ঝেঁটিয়ে বিদায় দিতে এসেছে। ষোলো জুন থেকে শুরু হয়ে এক জুলাই পর্যন্ত প্রতিটি দিন এমনভাবে ঘটনাবহুল হয়ে উঠবে যেন আপনার চারপাশে অলৌকিক কিছু ঘটছে। আপনি যেখানে গেছেন, যাকে বলেছেন, যাকে ফোন করেছেন, সব কিছুতেই একটা আশ্চর্য সমাধান মিলতে শুরু করবে। এ যেন এক লুকানো আশীর্বাদ যা বহুদিন ধরে আপনার ভাগ্যের খেরো খাতায় লেখা ছিল, শুধু সঠিক সময়ের অপেক্ষায় ছিল। এই সময় কর্মক্ষেত্রে আপনার প্রতিভা অবশেষে স্বীকৃতি পেতে শুরু করবে। এতদিন ধরে আপনার উপর নজর রাখা যারা ছিল, তারা এবার আপনার নেতৃত্বের ক্ষমতা, বিশ্লেষণী বুদ্ধি এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার প্রশংসা করতে শুরু করবে। যারা আপনার পিছনে কথা বলত, তারাও এবার সামনে এসে প্রশংসা করবে। যারা আপনাকে সুযোগ দেয়নি, তারাই এবার আপনাকে নেতৃত্বে বসাতে চাইবে। আপনি শুধু কর্মক্ষেত্রে উন্নতি করবেন না, বরং অন্যদের অনুপ্রেরণাও হয়ে উঠবেন। একসময়ের অচেনা সেই আপনি এখন প্রতিটি আলোচনার কেন্দ্রে পরিণত হবেন। আপনার ভাবনাগুলো এই সময় খুব শক্তিশালী হয়ে উঠবে।
বুধের প্রভাবে আপনার কথা বলার ধরনে এমন একটা আত্মবিশ্বাস ও যুক্তির ধার আসবে যা যে কাউকে প্রভাবিত করতে পারবে। আপনি যদি শিক্ষকতা, উপস্থাপনা, আইন, চিকিৎসা, গণমাধ্যম বা সৃষ্টিশীল শিল্পকর্মে যুক্ত থাকেন, তাহলে এই সময় আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। আপনি যা বলবেন তা মন দিয়ে শোনা হবে। আপনি যা ভাববেন তা বাস্তবে রূপ নিতে শুরু করবে। বাড়ির মধ্যে অনেকদিন ধরে যে চাপা উত্তেজনা বা ভুল বোঝাবুঝি চলছিল, সেটাও এই সময় হালকা হয়ে যাবে। আপনি নিজেই মধ্যস্থতা করে ঝগড়া বা বিভেদের অবসান ঘটাতে পারবেন। এই সময় পরিবারে আপনার মতামতের মূল্য বাড়বে। আপনার কথায় সবাই শ্রদ্ধা দেখাবে। এমনকি বহুদিনের টানাপোড়েনের পর দাম্পত্য সম্পর্কেও এক নতুন উষ্ণতা ফিরে আসবে। অবিবাহিতদের জন্য এই সময় প্রেম বা বিবাহের সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। যাদের সম্পর্কে জটিলতা ছিল, তাদের মধ্যেও নতুন করে বোঝাপড়া ও সংযোগ ফিরে আসবে। আপনি নিজের আত্মাকে এবার আর লুকিয়ে রাখতে পারবেন না। আপনি যেভাবে অনুভব করেন, সেভাবেই নিজেকে প্রকাশ করতে পারবেন। এর ফলে সম্পর্কগুলো আরও বাস্তব, আরও মজবুত ও গভীর হয়ে উঠবে। স্বাস্থ্যের ক্ষেত্রেও এই সময় আপনি এক আশ্চর্য রকমের শক্তি ও প্রশান্তি অনুভব করবেন। এমনকি যারা দীর্ঘদিন ধরে মানসিক উদ্বেগ, অবসাদ, শারীরিক দুর্বলতায় ভুগছিলেন, তারাও এই সময় অনেকটা হালকা ও প্রাণবন্ত বোধ করবেন। নিয়মিত হাঁটা, ধ্যান ও নিজেকে সময় দেওয়ার অভ্যাস আপনাকে ভেতর থেকে সুস্থ করে তুলবে। মীন জাতকরা এই সময় শারীরিক ও মানসিক ভারসাম্য রক্ষা করে জীবনের নতুন অধ্যায় শুরু করতে পারবেন। এই সময়কালটি একদম শেষ করে দেবে আপনার পুরনো সমস্ত বাধা বিপত্তিকে। আপনি যে মানুষটার হয়ে উঠতে চেয়েছিলেন, এবার বাস্তবেই সেই রূপ নেবেন। সমাজে, কর্মক্ষেত্রে, সম্পর্কের জগতে সব জায়গায় আপনার এক নতুন পরিচয় গড়ে উঠবে। এটা এমন সময় যখন আপনি চুপচাপ বসে থাকতে পারবেন না। নিজের ভেতরে ছটকরা সেই শক্তি এবার আপনাকে বারবার বলবে, এটাই সময়, উঠে দাঁড়াও, নিজের জন্য কিছু করো। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে এই সময়টিতে যেসব গ্রহবিশেষ ক্রিয়া করছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকায় আছে মঙ্গল। মঙ্গল আপনার কর্মস্থানে প্রবেশ করে যেন আগুন লাগিয়ে দিয়েছে, তবে সেটা ধ্বংসের আগুন নয়, নির্মাণের আগুন। আপনার পুরনো জড়তা, আলস্য, দ্বিধা সবকিছু গলিয়ে দিচ্ছে এই আগুন। আপনার মধ্যে জন্ম দিচ্ছে এমন এক শক্তি যা বহু বছর ধরে জমে থাকা হতাশাকে এক আঘাতে উড়িয়ে দেবে। আপনার ভেতরের সাহস ও স্পর্ধা এখন এমন পর্যায়ে পৌঁছেছে যা আপনাকেই অবাক করে দেবে। একই সঙ্গে বুধ গ্রহ আপনার চিন্তা, বক্তৃতা ও যোগাযোগ দক্ষতা বাড়িয়ে তুলছে।
আপনি আগে হয়তো ভাবতেন আপনার কথা কেউ শুনছে না, কিন্তু এখন আপনি যা বলবেন তাই ধরা হবে নির্দেশনা। আপনার যুক্তি, আপনার ভাবনা, আপনার পরিকল্পনা সবই এবার অন্যদের কাছে গ্রহণযোগ্য হবে। এমনকি আপনি নিজের কোনো নতুন কাজ, উদ্যোগ বা ব্যবসার পরিকল্পনা করে থাকলে এটাই সেই সময় যেটা শুরু করলে আপনি সফল হবেনই হবেন। সূর্য এই সময় আপনার জন্য কাজ করছে এক গোপন শক্তি হয়ে। যদিও সূর্যের প্রভাবে কিছু কিছু পুরনো সমস্যা সামনে আসতে পারে, যেমন কারো হঠাৎ প্রতিদ্বন্দ্বিতা, অফিসে কূটচাল বা অতীতের কোনো ভুল যা ফের আলোচনায় আসবে, তবুও আপনি এবার সেই সব মোকাবিলা করবেন মাথা উঁচু করে। আগে হয়তো আপনি চুপ করে থাকতেন, এখন আপনি স্পষ্ট বলবেন, যুক্তি দিয়ে বলবেন এবং জিতেও যাবেন। সবচেয়ে বড় আশীর্বাদ হচ্ছে বৃহস্পতির দৃষ্টি। এই সময় বৃহস্পতি আপনার লাভস্থান ও ভাগ্যের ঘরে শুভ দৃষ্টি দিচ্ছে, যার মানে আপনি যা করেন সেটা দ্বিগুণ হয়ে ফিরবে। যে কোনো বিনিয়োগ, উদ্যোগ, চেষ্টা সবকিছুর ফলাফল এবার হবে সুদে আসলে ফেরত। অনেকেই আপনাকে বলবে, ভাগ্য তো পুরো ঘুরে গেছে তোমার, কিন্তু আপনি জানবেন এটা কেবল গ্রহের খেলা নয়, এটা আপনার আত্মপ্রচেষ্টা ও ধৈর্যের ফল। এছাড়া রাহু এবং কেতুর প্রভাবকেও অবহেলা করা যাবে না। এই দুই ছায়া গ্রহ আপনার মানসিকতা, বিশ্বাস এবং ভবিষ্যতের স্বপ্নে গভীর প্রভাব ফেলছে। বহুদিন ধরে যেসব দ্বিধা বা ভয় আপনাকে বাধা দিয়ে রেখেছিল, আমি পারব তো যদি ব্যর্থ হই, সেগুলো আপনি একে একে সরিয়ে ফেলছেন। আপনি এবার নতুন বিশ্বাসে বিশ্বাসী হচ্ছেন, নিজের উপর বিশ্বাস। আপনি বুঝে গেছেন আপনার সময় শুরু হয়ে গেছে। এই সময় আপনি যেসব সিদ্ধান্ত নেবেন, ব্যবসা শুরু করা, সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণ, বাড়ি কেনা বা পরিবর্তন, পড়াশোনার নতুন বিষয় বেছে নেওয়া, সেগুলোর প্রভাব আপনার আগামী সাত বছর পর্যন্ত থেকে যাবে। তাই এই সময়টা শুধু ভালো সময় নয়, এটা একেবারে ভবিষ্যৎ গড়ার ভিত্তিপ্রস্তর। এই সময় আপনি যেসব কাজ করলে অদ্ভুত দ্রুত সাফল্য পাবেন তার মধ্যে অন্যতম হল পুরনো বন্ধুদের সঙ্গে যোগাযোগ করা, নতুন কোনো দক্ষতা শেখা, নিজের মতামত জনসমক্ষে প্রকাশ করা, যেমন সোশ্যাল মিডিয়ায় লেখালেখি, বক্তৃতা অথবা কোনো সৃষ্টিশীল কাজে আত্মনিয়োগ। আপনার শরীরও যেন বুঝতে পারছে এটা যুদ্ধ জয়ের সময়। আপনার ঘুম আগের চেয়ে ভালো হবে, ক্ষুধা ও স্বাস্থ্যবোধ উন্নত হবে। আপনি সকালে উঠে কাজ করার এক অদম্য ইচ্ছা অনুভব করবেন। আপনি যেন জানেন সময় একবার আপনার দরজায় এসেছে, এবার দরজা খুলতেই হবে। আপনার জীবন যেখানে একসময় স্থবির হয়ে পড়েছিল, যেখানে আপনি দিনের পর দিন অপেক্ষা করতেন কোনো সুযোগের আশায়, এবার সেখানে আপনি নিজেই সুযোগ তৈরি করছেন।
সময় আর আপনাকে ধাক্কা দিচ্ছে না, আপনি সময়কে হাত ধরে টেনে নিচ্ছেন নিজের পক্ষে। এখন যাদের পাশে আপনি আছেন, তারা আগামী দিনে আপনার শক্তির ওপর নির্ভর করবে। আপনি হবেন তাদের পাথেয়, তাদের ভরসা। আপনি হবেন এমন একজন যার পাশে দাঁড়ালে মানুষ বলবে, সব ঠিক হয়ে যাবে। এই দিনটির শুরুতেই আপনি অনুভব করবেন এক ধরনের উষ্ণতা, অস্থিরতা এবং ভেতর থেকে যেন কিছু আপনাকে ঠেলছে। কর্মক্ষেত্রে এক নতুন আলোচনায় ডাক পড়তে পারে, যেটি আপনার আগামীর রাস্তা খুলে দিতে পারে। নিজের কথা নির্ভয়ে বলুন, আত্মবিশ্বাস আপনাকে আজ অন্য উচ্চতায় নিয়ে যাবে। তবে আত্মগরিমা যেন অহংকারে পরিণত না হয়, সেটা খেয়াল রাখবেন। এর পরের সময়টা আপনার জীবনে নিয়ে আসবে কিছু বিশেষ পরিস্থিতি। পুরনো কিছু বন্ধুত্ব বা সংযোগ আবার নতুনভাবে ফিরে আসবে। আপনি যাদের একসময় হারিয়ে ফেলেছিলেন, তারা হঠাৎ করেই যেন ফিরে আসবে, হয়তো কাজের সূত্রে, নয়তো ভাগ্যের খেয়ালে। তাদের সঙ্গে নতুন করে শুরু করা, ভুল বোঝাবুঝি দূর করা এবং একসঙ্গে ভবিষ্যতের দিকে তাকানো, এটা হবে এক দারুণ অভিজ্ঞতা। আস্তে আস্তে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আরও সূক্ষ্ম হয়ে উঠবে। এমন কিছু মুহূর্ত আসবে যেখানে আপনি হয়তো কারো কথায় আবেগপ্রবণ হয়ে যাবেন, কিন্তু নিজের অভিজ্ঞতাই আপনাকে সঠিক পথে ফিরিয়ে আনবে। আপনি বুঝবেন আবেগের জায়গা আছে, কিন্তু সিদ্ধান্তের জায়গা সেই আবেগের বাইরে। এই সময়ের মাঝামাঝি এসে আপনি হঠাৎ করে অতীতের কিছু ঘটনা স্মরণ করতে পারেন, কিছু ভুল, কিছু ব্যর্থতা, যেগুলো আপনার আত্মবিশ্বাসে দাগ ফেলেছিল। কিন্তু আপনি এবার সেই দাগগুলোকে জয় করবেন। আপনি নিজের মধ্যে খুঁজে পাবেন সেই শক্তি যেটা এতদিন কেবল ঘুমিয়েছিল। এমন সময় আপনি হয়তো অনেক রাতে চুপচাপ বসে থাকবেন, ভাববেন নিজের পথ নিয়ে এবং অবাক হবেন নিজের নতুন পরিকল্পনার গভীরতা দেখে। এরপর আপনি অনুভব করবেন আপনার আশেপাশে মানুষজনও বদলে যাচ্ছে। যারা আপনাকে একসময় তুচ্ছ করত, তারা এখন আপনার উপদেশ চাইছে। যারা আপনাকে উপেক্ষা করত, তারা এখন আপনার মতামত নিয়ে ভাবছে। এই বদলটা আপনাকে আরও পরিণত করে তুলবে। আপনি এবার বুঝবেন, শ্রদ্ধা চাওয়া যায় না, অর্জন করতে হয়। তবে এর মাঝে কয়েকটা দিন থাকবে যেখানে আপনি কিছুটা দ্বিধাগ্রস্ত বোধ করবেন। আপনি হয়তো অনুভব করবেন, আমি এতদূর এসেছি ঠিকই, কিন্তু সামনে কি আছে, এই প্রশ্নটা আসবে। কিন্তু আপনি ভুলে যাবেন না, এই না জানাই আসলে জীবনের সবচেয়ে বড় রোমাঞ্চ। তাই ভয় নয়, বরং কৌতূহল নিয়ে এগিয়ে যান। আবারও সেই উৎসাহ ফিরবে যখন আপনি হঠাৎ করে বুঝবেন আপনার পরিশ্রমের ফল ধরা দিতে শুরু করেছে। এমন এক সময় আসবে যখন আপনি নিজে কিছু বলার আগেই অন্যরা আপনার প্রশংসা করবে। অফিসে বা ব্যবসায় নতুন দায়িত্ব, নতুন প্রকল্প যাই আসুক, আপনি তাতে নেতৃত্ব দিতে পারবেন।
কিছু মানুষ আপনার সাফল্যে ঈর্ষান্বিত হতে পারে, কিন্তু আপনি জানেন আপনি কাউকে ঠেলে এগোননি, আপনি নিজেকে গড়ে তুলেছেন। এই সময়ের শেষ দিকে এসে আপনি হঠাৎ করেই বুঝে যাবেন কোনটা আপনাকে টেনে ধরে রেখেছে আর কোনটা আপনাকে মুক্ত করে দিচ্ছে। আপনি চুপ করে বসে অনেক কিছু ছেড়ে দিতে চাইবেন, কিছু অভিমান, কিছু সম্পর্ক, কিছু অপ্রয়োজনীয় চিন্তা। এবং যেদিন আপনি এই ছেড়ে দেওয়ার সাহস দেখাবেন, সেদিনই আপনি হালকা হবেন, মুক্ত হবেন। এই সময়টা এমন এক অভিজ্ঞতা হয়ে থাকবে যা আপনার ভেতরকার নতুন মানুষকে জাগিয়ে তুলবে। আপনি হবেন সেই মানুষ যিনি আর পেছনে তাকান না, যিনি সামনে হাঁটেন মাথা উঁচু করে, জানেন নিজের সীমাবদ্ধতা, তবুও জানেন তিনি এগোচ্ছেন। আপনি নিজেকে বলবেন, হ্যাঁ, এটা আমার সময়, এটা আমার যুদ্ধ জয়ের গল্প, এটা আমার পুনর্জন্ম। এবং ঠিক এই সময়ের পর থেকে আপনার জীবনের চেহারা পাল্টে যাবে। যেভাবে সূর্য ওঠার আগে আকাশটা ধীরে ধীরে আলোয় ভরে ওঠে, তেমনই।